সোনা ও রুপাকে অজ্ঞান করে নিয়ে পালাবার মুহূর্তে মিশকাকে ধরে ফেললো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে এমনটাই ঘটতে চলেছে। জেলে থেকে দীপা সোনা-রুপার নিরাপত্তা নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ে। তার আইনজীবী যখন জেলে দেখা করতে আসে তখন সে দীপাকে বলে তার মতো এমন বিচক্ষণ মানুষ এর আগে সে কখনো দেখেনি, যে মহা বিপদে থেকেও মাথা ঠান্ডা রেখে তা মোকাবিলা করতে পারে। বলে তার বিচক্ষণতার কারণে মামলাটা নিয়ে কাজ করতে তার খুব সুবিধা হচ্ছে। আইনজীবীটি দীপাকে আরও বলে তার মতো কোনো সিনিয়রের সাহায্য যদি সবসময় পেত তাহলে সে কোনো মামলাতেই হারত না। দীপা আইনজীবীকে বলে সে যেন সেনগুপ্ত বাড়িতে যায় এবং বীরের রুমে সিসিটিভি ক্যামেরা সেট করে আসে। আইনজীবী তাই করে আসে। এদিকে মামলা চলাকালে মিশকার পাপাই পারিজাত সেন যখন বুঝতে পারল মৃত শিশুর সাথে বীরের ডিএনএ ম্যাচ করে নাই, তখন সে বুঝে যায় এখন ধরা খেয়ে উল্টো তাকেই জেলে যেতে হবে। তখন সে অসুস্থ হওয়ার ভান করে পড়ে যায় এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে ভিক্টরেরও ঘুম হারাম হয়ে গেছে, কারণ পারিজাত সেন সুস্থ হওয়ার পর যদি সব বলে দেয় তখন তো তার নিশ্চিত জেল হবে এবং এইবার তাকে আর কেউ বের করে আনবে না। তাই সে যখন ডান্স কম্পিটিশনের কথা বলে সিঙ্গাপুর পালিয়ে যাওয়ার জন্য Arjun কে পুলিশের কাছ থেকে পারমিশন নিয়ে আসার অনুরোধ করে, তখন Arjun বলে দীপাকে জেল থেকে বের করে আনাটাই এখন সবচেয়ে বড় কাজ। আর কোর্ট থেকে যেহেতু চিঠি এসেছে, পরবর্তী শুনানিতে পৃথা ম্যাম ও ভিক্টরকে উপস্থিত থাকতে হবে, তাই এখন সে কোথাও যেতে পারবে না। এমন পরিস্থিতিতে মিশকাও বুঝতে পারে এই মামলাতে দীপাই জিতবে। তবে দীপা যেন কোনোদিন শান্তি না পায় তার জন্য প্রয়োজনীয় সবকিছুই করবে মিশকা। এখন তার প্রধান লক্ষ্য সোনা ও রূপাকে কিডন্যাপ করা, কারণ সোনা-রুপা হারিয়ে গেছে এটা যখন সূর্য জানতে পারবে তখন সে যেখানেই থাকুক না কেন সোনা-রুপাকে বাঁচাতে সে ছুটে আসবে, আর এই সুযোগে সে কৌশলে সূর্যকে বিয়ে করে ফেলবে। এভাবেই তার পূরণ হবে দীর্ঘদিনের স্বপ্ন। তবে রূপার সন্দেহ হয় শেফালির মাসি পরিচয়ে আসা বৃদ্ধাটি যদি মিশকা হয় তাহলে তাদের যে কোনো সময় বিপদ আসতে পারে। সোনাকে সে সাবধান করে দেয়, যদি কেউ কিছু তাকে খেতে দেয় সে যেন না খায়। মিশকা যখন ঘুমের ওষুধ মেশানো শরবত শেফালির মাধ্যমে সোনা-রূপার কাছে পাঠায় তখন তারা শেফালিকে বলে রেখে চলে যেতে, তারা পরে খেয়ে নেবে। এরপর শেফালি যখন চলে যায় তখন সোনা-রুপা শরবত ফেলে দেয়। মিশকা বুঝতে পারে সোনা ও রূপা তাকে সন্দেহ করা শুরু করেছে। এরপর সে বলে আমার ফাঁদে সোনা-রুপাকে ধরা দিতেই হবে। এদিকে তবলা সূর্যকে ফোন দিয়ে বলে দীপার অনুপস্থিতিতে সোনা-রূপার যে কোনো সময় বিপদ আসতে পারে, কারণ মিশকা জেল থেকে পালিয়েছে।
এর আগেও যে সোনারূপাকে মারতে বাসায় গিয়েছিল মিশকা, এটাও সূর্যকে বলে। সূর্য ভাবে তবলা তো ঠিকই বলেছে, তাই যত দ্রুত সম্ভব তাকে সোনারূপার কাছে যেতে হবে। এই বলে সে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। এদিকে মিশকা সুযোগ খুঁজতে থাকে কিভাবে সোনারূপাকে সেনগুপ্ত বাড়ি থেকে সরিয়ে ফেলা যায়। রাতে যখন সোনারূপা ঘুমিয়ে পড়ে তখন মিশকা ভাবে এটাই উপযুক্ত সময় সোনারূপাকে সরিয়ে ফেলার। সে পরিকল্পনা করে সে প্রথমে চেতনানাশক ওষুধ সোনারূপার নাকে স্প্রে করবে, যাতে করে অচেতন হয়ে যায় এবং সহজে ঘুম না ভাঙে। আর এই সুযোগেই সে শেফালির সহায়তায় সোনারূপাকে নিয়ে পালাবে। এরপর সে যখনই সোনারূপার রুমে গিয়ে ঢুকে, ঠিক এই মুহূর্তে সূর্য সেনগুপ্ত বাড়িতে এসে সোজা সোনারূপার রুমের দিকে অগ্রসর হয়। যখনই সে রুমে ঢুকে দেখে একটি বৃদ্ধ মহিলা সোনারূপার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। তার শরীর থেকে আসা পারফিউমের ঘ্রাণটাও সূর্যর কাছে খুব পরিচিত লাগে। সূর্য ভাবে এই পারফিউমটা মিশকা ব্যবহার করে, তাহলে এটাই কি মিশকা? সূর্য বলে, কে আপনি? মিশকা বুঝতে পারে সূর্য তাকে চিনে ফেলেছে। তাই যখন সে দৌড়ে পালাতে যায় সূর্য তাকে ধরে ফেলে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন সূর্য সোনা ও রূপাকে মিশকার হাত থেকে রক্ষা করে এবং তার মাধ্যমে বীরের সন্ধান করে দীপাকে নির্দোষ প্রমাণ করতে পারে। জানিয়ে দাও তোমাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।